বিজয়ের শুভ র নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে বিজয়ের শুভ র নাও হাতে তুলে ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে চলো চলো ঐক্য গড়ো আল্লাহ রজ্জুকে আকরে ধরো মুসলিম ঐক্য গড়ো আল্লাহর পবিত্র সত্য বাণী কণ্ঠে তোল বারবার সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দাঁড়াবার পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারবার সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দাঁড়াবা আজ ইসলাম রক্ষায় জীবন আয়কালে আয় কালে মাতলে লা লাহা ইল্লাল্লাহ বল দলে দলে বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে ilaaha illallah bolo dole dole allah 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 মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না তুমি মুসলিম তোলো ত্যাগ বীর ইমানই শক্তি বলে ইমানি শক্তি বলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে বিজয়ের সুগুরূপ প্রকাশ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লা বল দলে দলে লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লা সিংহের হুংকারে বজেরে রে গর্জনে সংগ্রামী তাকবীর ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফেরের রে উঁচু হবে নাহাকো খুশির সিংহের হুংকারে বজেরে রে গর্জনে সংগ্রামী তাকবীর ইসলাম বিদ্বেষী নাচ থেকে কা ওই কালিমার পতাকা উড কর ঐক্যের ছায়া তলে ঐক্যের ইলাহা ই বল দলে দলে বিজয়ের সুবর পতাকা না হাতে তুলে ইলাহা ইল্লাল্লা বল দলে দলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে লা ইরাহা ইল্লাল্লা বল দলে দলে লা ইরাহা ইল্লাল্লাহ বল দলে দলে লা ইরাহা ইল্লাল্লাহ বল দলে দলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে